তো বন্ধুরা, FreeFire কিন্তু কখনোই খেলার ইচ্ছা ছিল না, বা FreeFire কখনো খেলতাম না আমি, বা ফ্রি ফায়ারের ভিতরে কি আছে না আছে আমার কিন্তু এরকম মানে বিশেষ ভালোভাবে তেমন কিছুই জানা নেই।
Got a gun! Resources here.
তো হঠাৎ করে এক সময় FreeFire গেমটার কথা মনে পড়ে গেল যে আসলে বাংলাদেশে এত মানুষ FreeFire গেম খেলে, কেন খেলে, এর ভিতরে আছে কি আসলে? তো এটাই জানার জন্য মূলত FreeFire গেমের ভিতরে ঢোকা। তো পাবজি খেলতাম, হ্যাঁ মাঝে মধ্যে পাবজি খেলতাম বা পাবজি খেলার প্রতি আগ্রহ ছিল। তো হঠাৎ করে এই গেমের ভিতরে ঢুকলাম। আমি এই গেম সম্পর্কে তেমন কিছু জানি না বা গেম সম্পর্কে তেমন কিছু বুঝি না। তো এর আগে একটা ভিডিও ছেড়েছিলাম, আপনারা অনেকেই কমেন্ট করেছেন, খুবই ভালো লেগেছে আপনাদের কমেন্ট দেখে। হ্যাঁ, আপনারা অনেকেই ভালোবাসা দিয়েছেন, অনেকেই স্বাগতম জানিয়েছেন, আবার অনেকেই বলেছেন আমি নতুন। জেনুইনলি আমি আসলে নতুন। এই যে দেখেন আমি কিন্তু পারি না, এই যে এনিমি আসলে আমি কিন্তু পারি না, এই যে পিছনে আরেকটা, জেনুইনলি পারি না। এই যে দেখেন, মানে কি বলবো আসলে বলার মতো কিছু নেই। আমি তো এই যে মাউস কোন দিকে নেবো সেটাই বুঝি না, <laughs> কোন দিকে এটা গেল কোথায়, একেবারে কিন্তু নতুন, এটা তো খুঁজেই পাবো না দেখা যায়। অথচ অনেকেই নাকি মানে খুব ভালো মানে নতুন অবস্থায় নাকি অনেক ভালো খেলেছেন, অনেকেই কমেন্ট করেছেন বা অনেকেই জানিয়েছেন, কিন্তু আমি তো আসলে ওইভাবে পারি না। আমি তো এই যে প্যাটার্নই ঘোরাতে পারি না আসলে।
Resources here.
হ্যাঁ, জেনুইনলি ভাবে যে জিনিসটা আমি মানে পুরোপুরি কোনোটাই কন্ট্রোলে নেই, এই গেমের কিন্তু কোনো কিছু আমার কন্ট্রোলে নেই।
Resources here.
এই যে মানে অনেকেই দেখি খুব ভালো হেডশট দিতে পারে, হেডশট যে কিভাবে দেয় ভাই সেটাই আমি জানি না। হ্যাঁ, এই যে এটা যে কি আমি কিন্তু এটাও মানে যে কি অ্যাকসেপ্ট করলো এখানে আমি কিন্তু এটাও জানি না। এই গেম সম্পর্কে কিন্তু টোটালি আমার তেমন কোনো আইডিয়া নেই বা মানে অভিজ্ঞতা তো নেই। যাই হোক, তারপরেও আমি শুরু করতে চাচ্ছি। প্রথম প্রথম আমি একটা ভিডিওতে বলেছিলাম যে আসলে FreeFire মানুষ কেন খেলে আমি এটাই বুঝি না। তো এটা একরকম আসলে এই গেম সম্পর্কে না জানা থাকলে প্রত্যেকটা জিনিসেরই অনেক বড় বড় ডেভেলপাররা এর পেছনে কাজ করেন, কোডিং এর কাজ করেন বা বিভিন্ন ধরনের ডেভেলপিং এর কাজ করেন।
Resources here. Resources here.
এই যে ভিজুয়াল ইফেক্ট যেটা তৈরি করেছে, হ্যাঁ, দীর্ঘদিনের পরিশ্রম বা অনেক বড় বড় ডেভেলপাররা যে স্মার্টলি ভাবে কোথা থেকে গুলি করে আমি তো সেটাই দেখতেছি না, কোথায় কোথায় রে ভাই? ও কোথায়?
Go for the arsenal! Head there.
আমার টিম মেম্বারগুলো মনে হয় ভালো, যার জন্য হয়তোবা আমি ও ও কোথা থেকে, কোথা থেকে?
Enemy
মিডকিট করতে হবে। এই যে আমি কিন্তু আসলে জেনুইনলি ভাবে মানে কি বলবো আসলে, আপনারা হয়তো বা ভাববেন যে আমি হয়তো বা পারি, কিন্তু আমি আসলেই পারি না।
Enemy spotted.
মানে পুরো মাউস বা এই গেমের যে কন্ট্রোলিং সিস্টেমটা, এটাই এখনো পর্যন্ত আমার পরিপূর্ণ আয়ত্তে আসে নাই। এখানে মনে হয় একটা স্কোপ আছে, 4x scope, এটা আমার দরকার হতে পারে। আমি জানি না, যে পাবজিতে খেলছিলাম যখন, তখন আমার কাছে এরকম স্কোপের প্রয়োজন হয়েছিল। হ্যাঁ, উপরে উপরে উপরে, হ্যাঁ, কোথায় কোথায়, হ্যাঁ, যাই হোক, চেষ্টা করতেছি আসলে একটা কমিউনিটিতে থাকার জন্য।
Resources here.
কোথায় চলে আসলো, শুয়ে পড়লো। এই যে দেখেন, গেমের সেটিংস ঠিক করা হয় নাই, একটা ক্লিক করতেছি আরেকটা হয়ে যাচ্ছে।
Resources here.
এখানে যে আসলে কিভাবে খেলতে হয় আমি কিন্তু সেটাও জানি না, কিন্তু যাই বলেন আমার এই গেমের যে সিন বা ভিজুয়াল এনভায়রনমেন্ট যেটা তৈরি করেছে সেটা কিন্তু আসলে আমার কাছে খুবই ভালো লেগেছে। কারণ হচ্ছে যে এখানে পাবজিতেও আছে, যথেষ্ট আছে ভালো, কিন্তু এখানে মনে করেন এক্সট্রা কিছু প্রসেসিং এর ভিতরে আছে আমি দেখতেছি, যা আসলে খুবই ভালো, আকর্ষণীয়। তো এই ক্ষেত্রে আসলে আমার কাছে মোটামুটিভাবে ভালোই লেগেছে।
Arsenal unlocked.
গত দুদিন যাবৎ ট্রাই করতেছি তো ভালোই লেগেছে। এখানে একটু সামনে কি আসলো,
Resources here.
ও কোন জায়গা থেকে,
Triple kill.
ও আচ্ছা আচ্ছা, এভাবে ঘুরে দেখার একটা সিস্টেম আছে, আমি এটাও জানতাম না ওইভাবে, হ্যাঁ, কিন্তু ভালোই। ওই টাইমে আগে যখন আসলে
Quadra kill.
Capturing the revival point. Enemy spotted.
এই যে মানে ও ভুইয়া পেয়ে গেছি।